ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলে না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তো প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষ। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলে না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলে না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা। সত্যি সত্যি না দিদি, ভাগ্য করে এক পিস স্বামী আমি পেয়েছি। ওর মতন স্বামী পেয়ে আমি যা খুশি, লোক লটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলো দেন দিদি, তাই ওর মতন একটা ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটেছে। সংসারে আমার সঙ্গে যে ব্যবহার করে, ওর ব্যবহারে মাঝে মনে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয়তে করি না যদি আমি মরে যাই। ওসব কথা বাদ দাও, লোকটা বাইরে থাকে, আমি ফোন করেছি, দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো, আজকে দুজনে মিলে একটু ঘুরবো। তা লোকটার জন্য সকাল থেকে এগারোটা বাজে ডায়মন্ড হারবার স্টেশনে দাঁড়িয়ে আছি, তার এখনো আসার নাম নেই।
আমি তফাত বুঝি না দুজনারে, তফাত বুঝি না। আমি তফাত বুঝি না দুজনারে, তফাত বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাত বুঝি না দুজনারে, তফাত বুঝি না। আমি তফাত বুঝি না দুজনারে, তফাত বুঝি না।
আমার স্বামী জিনিসটার ওপর থেকে যত ভালো ভাবছো তত ভালো নয়, ভেতরে মালটা চারশো বিশ।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি। বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনারে, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনারে, তফাৎ বুঝি না।
কটা বাজে? কটা বাজে? সবে আসার তোমার সময় হলো?
হুম, আমি তো কালকে রাত্রে চলে আসতুম, আমাদের কারখানা আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
তাহলে দেরি কিসের? ও ভগবান, নাকি আগুন ধরে গেছে। তারপর কি হলো?
হ্যাঁ গো, যারা আগুনে পুরো মরে গেছে সবাই দু লাখ টাকা করে পেয়েছে।
দু লাখ টাকা?
হ্যাঁ, আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
হ্যাঁ গো, তখন তুমি কোথায় ছিলে? ও মহাবিয়াদ দে, খিদেটা তোমার ওই সময় পেলো কেন? আর পাঁচটা মিনিট দেরি করে খেতে গেলে দু লাখ টাকা তো আমার ঘরে ঢুকতো।
তুমি আমার মৃত্যু কামনা করছো?
না না, তুমি আমার স্বামী, তোমার আমি ভালো কামনা করবো, মৃত্যু কামনা কেন করবো? কালকে সকালবেলা তোমার ফোনে জানাইনি যে দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো। আজকে দিনটার কথা মনে আছে?
আজের কি দিন গো?
আজকে তো ভালোবাসা দিবস।
আজকের ভালোবাসা দিবস।
হ্যাঁ,
ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব মাথায় ছাতা দিয়ে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো তবু ভালোবাসা দিবস পালন করছে। তুমি যে টাইমে এসছো না, তোমার উপর যা রাগ হচ্ছে না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? আরে রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
কি তুমি আমায় মারবে? তোমার জন্য সকাল থেকে স্টেশনে দাঁড়িয়ে আছি, তুমি এখানে এসে মারবে বলছো?
আমি এমনি বলেছি।
এমনি বলেছো? ঠিক আছে, তুমি আমায় মারলে মারতে পারো, আমার স্বামী আমায় বকতে পারো, মারতে পারো, তবে আজকের আমি একটা সত্যি কথা বলবো।
হ্যাঁ বলো বলো।
তুমি না তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
ও বাবা, ইয়ে কোন পাগলের পাল্লায় পড়লাম বলো তো? ও ভগবান, চোরের কথা বলছি না গো, কি করি বলো তো?
চোর করতে
ও গো, হৃদয় চুরি, হৃদয় চুরি।
ও মানে মনচুরি? ও তাই বলবে তো।
হুম,
দাদা আমি শুধু চিন্তা করছি যে আমার বউ আমার আজকাল এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না? দেখো, স্বামী হলো পতি পরম গরু।
কি?
এই সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে আর গরুর কথা। এই স্বামী হলো পতি পরম গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
হ্যাঁ ও দা, তোমরা কি মনে করো তোমার বউ রাগ করে বলছে? না গো, এই তো আমি সেদিন দাবায় পান্তা খেতে বলছি, আঁত বল বলতে ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
কে? কাঁচা লঙ্কা তো হাতে হাতে দিলে ঝগড়া হয়, ওই জন্য করে তো আমি পা দিয়ে ঠেলে দিয়েছি।
ও ঝগড়া হওয়ার ভয়ে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
এই শোনে একটা কথা বলি, দেখো আজকের ভালোবাসা দিবস, দেখেছো নদীর পাড়ে কেমন জোড়া জোড়া ঘুরছে?
হ্যাঁ ওই তো ছেলেমেয়েরা জোড়া জোড়া বসে আছে।
আমার ইচ্ছা তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো
আমিও চড়ব,
ওই মাঝ নদীতে গিয়ে, তুমি হবে সুখ আমি শাড়ি।
তবে এসে দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? আর না, আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝি যেতে আমি রাজি। তো আজ ভালোবাসা দিবস, আমার লাভার আসবে, তাই তো ওই মাঝির সাথে দাঁড়িয়ে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি মনে হয় ভ্যান আলা?
না না, দুই লোকে চড়বো।
তা চলি তো আয়।
ভাড়া কত করে?
আরে ভাই তিনশো টাকা।
কত করে?
আরে ভাই তিনশো টাকা। কানে কালা।
ঝুমা, আমি কি বলি শোনো, আমরা নৌকা চড়বো না, আমরা গিয়ে টোটো চড়বো।
কি কেন চড়বে না? টোটো?
হ্যাঁ।
এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। ও বাবা, ওর যদি একবার চার্জ শেষ হয়ে গেছে সারাদিন ওর ঠেচন ঠেলে মরতে হবে।
এই তাহলে চলো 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 চলো।
নৌকা চড়বে, চড়ো বাবা।
এ ভাই আস্তে আস্তে বলবি, নদী প্রচুর ঢেউ, আস্তে আস্তে বল।
প্রচুর ঢেউ উঠেছে দেখেছো নদীতে? বাবা কি নৌকা দুলছে দেখো দেখি।
এই ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
হ্যাঁ, এ বোকার আমি কি দিয়ে বোঝাই নদীতে ঢেউ হয় কেন? দাঁড়া, বোকা মানুষ একটা গুল মেরে দিই। আচ্ছা তুমি বলছো নদীতে ঢেউ হয় কেন?
হ্যাঁ
আচ্ছা আমরা বা পূর্বপুরুষ থেকে আসছি রুটি গোল হয়।
হ্যাঁ,
আচ্ছা তুমি বলো তো রুটি গোল হয় কেন?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
এই ঝুমা তোমাকে হাত ধরলো কেন?
কি?
ও তোমার গায়ে হাত ধরছে কেন?
আরে ভাই গান লেগে ধর।
তার দাঁতটা ঠিক করে মার।
এই আরে বাবা, ও তো বলছে ডাল লেগে গেছে।
আরে ভাই লেগে গেছে বলছি তো।
ও সারা নজর খারাপ।
আরে ও নজর ঠিক, তুমি কি হয়েছে? তুমি মাথা গরম করছো কেন? হ্যাঁ একদম মাথা ঠান্ডা করে রাখো, এরকম করে কি?
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
নদীর জল, এই স্বামী বুঝিয়ে বলছি কেন হবে না বলো তো?
বলো কেন বলো তো?
কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, ওদের তো কাজ কাম নেই, সারাদিন রাত খেলাধুলো করে সময় পার করছে। ইয়ে ওদের গার ঘামবার হয়ে নদীর জল তো সব নোনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সে কি?
তুমি জানো না?
না
ও বাবা, এসব নদী একটা করে মাছ আছে, সেসব মাছ শীতকালে সোয়েটার আর জ্যাকেট পরে থাকে।
দাদা, আমার বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। তোমার চুম খাচ্ছে কেন? ও তোমার চুম খাবে কেন?
এই তুমি উত্তেজনা নিচ্ছ কেন ভাই?
ও তোমার চুম খাচ্ছে কেন?
এই ও যা খাচ্ছে খাক না, আমি কি ক্যাট ভ্যারি গলে গেছি? আমি তো চেরন জিনিস সামনে বসে আছি, আমার কথায় কিছু টোক আছে?
হ্যাঁ গো, না একটু টোপ খায়নি।
তাহলে তুমি কিসের জন্য এত উত্তেজনা ভাব নিচ্ছ? এই ও এখন একটা খাচ্ছে খাক না, একটা প্ল্যান করেছি, ও এখন যা খাচ্ছে খাক, নামার সময় তো পয়সা দেবো নি।
কি গো? ও পয়সা দেবে নি? ও তাহলে যত খাবে খাক।
খাক না, ওই খেয়ে হেসে থাকতে।
এই ঝুমা, আমি তোমাকে একটা প্রশ্ন করবো।
তুমি বলো কি বলবে?
হ্যাঁ আচ্ছা বলো তো ঝুমা, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
ইয়ে মালটা মনে হয় নেওয়ার গুতো খাবে বলে লেগেছে।
আমি তো জানি বলতে পারবে না।
তা তুমি বলো।
গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রাখবে, ও যখন ফ্রিজতে বের করবে ওরকে কি ঠান্ডা মশলা বলবে? সবাই তো গরম মশলা বলবে।
উমা ঠিক বলেছে তো। ও বাবা, ইয়ে তো বোকা ভাবতাম, এ তো গাঁটে গাঁটে বিষ।
হ্যাঁ,
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, এত বুদ্ধি কোথা থেকে শিখেছে?
আমি কলকাতায় ঠিক জায়গাতে শিখেছি।
কাজে থেকে? ও বাবা কি বুদ্ধি খুলেছে আমার স্বামী, দেখ রে। আমার কি এই ছাড়াদের লোক আছে, মান সম্মান নষ্ট করবে।
সরে এসো।
বুদ্ধি খুলতে গিয়ে আমার ছাড়ো ওখান থেকে।
এই ঝুমা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো।
তুমি বলো কি বলবে?
আচ্ছা সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি? আমি আমি আবার কার গো? ওই ইয়ে রাত্রে যা যখন অনলাইনে পাই আমি তার।
তুমি কি বললে? কি বললে কি?
কিছু বলেনি।
কি বললে?
এই মাইরে মার দিবি তোমার মাথা ছিঁড়ে বলতেছি আমি হোয়াটসঅ্যাপ ফেসবুক কিচ্ছু করি না, আমি তো তোমার ধ্যানে মগ্ন হয়ে থাকি।
ও তাই বলো, তুমি ধোপা আমি গাধা।
আরে তুমি কৃষ্ণ, আমি রাধা। মানে?
হ্যাঁ, তুমি তার গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
যাও, তুমি আমায় ভালোবাসো না।
ও মানে ভালোবাসি না, আমি তোমাকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
না। কত টাকা? বাঁশির সুর তো তুমি নও, হৃদয়ের নূপুর জানে, গোধূলির রঙ্গায় মেঘে বাজবো শুধু রিনি জিনি।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও।
আ
কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে জানিয়ে।
ঝুমা বাঁচাও, বাঁচাও ঝুমা।
ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছি প্রেম করে এই বোকাটাকে বিয়ে করে, তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম দিয়ে দিলাম।
তাহলে ঝুমা আজ থেকে প্রত্যেকটা সব সরে গেল।
না, একজন আছে, সেটা আমার শাশুড়ি। শোনো, আমি যেমন করে বলবো আমার শাশুড়ির কাছে গিয়ে তুমি তেমন করে বলবে। ও আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে।
আরে কি গো, জিন্দাবাদ।
ইনকিলাব, স্বামী মরুক প্রেমিক থাক।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোরে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে। আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই তাই আমি ঠিক করেছি আজকের দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এ বিয়ে আমি কিছুতেই করবো না।
কেন করবি না মা?
আচ্ছা মা, তোমার ছেলে যেখান থেকে চলে গেছে, আমি কি তোমার ছেড়ে গেছি? আমি তো তোমার দেখাশোনা করছি। না না না, বিয়ের কথা তুমি আমায় বলো না তো।
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
তুমি আমায় আমার সুখ চাও তো?
হ্যাঁ রে মা।
ঠিক আছে মা, তোমার পছন্দ করে ছেলে কিন্তু আমি বিয়ে করবো না। আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
ও মা, ইয়ে ইয়ে তিলকার ও পাড়ার মদন।
বল বল বল। আরে ওর সঙ্গে তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
ও বাবা, এ বুড়ি তো কাজ তো ক্লিয়ার করা রেখেছে। ও মা, মদন টু আমার বিয়ে। ও বাবা রে, কি মদন!
হ্যাঁ রে মা।
যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন।
শেষ করে দে। মায়েরা শঙ্কের ধ্বনি, উলুধ্বনি, মদন এসছে, মদন। এই এটা কি হলো?
আরে বিয়ের আগে সাত পাকে ঘুরে নিলাম।
তোমার ঘুরতে হবে না, একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ বলছিলাম মাসিমা।
কে বাবা মদন এসছিস? বস বাবা বস, এইখানে বস।
হ্যাঁ মাসিমা, তুমি তো জানো এই বাজারে সেকেন্ড হ্যান্ড মেয়েকে আমি বিয়ে করছি, আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো? যা আছে তোদের নামে সব লিখে দেবো। দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
হ্যাঁ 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 মাসিমা, এখানে মারো, এখানে মারো, এখানে মারো, মারো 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 মারো।
আজ আমার স্বপ্ন সফল হয়েছে, এই সম্পত্তির মালিক আমি হয়েছি। এই এই মুহূর্তে বুড়িকে খাট ধরে বাড়ি থেকে বার করে দাও।
ঠিক বলেছো।
বৌমা, এ কি বলছো তুমি? আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস? কালকে উঠে শালা নিজের ছায়াকেও ছবল মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলা দেখা সাপ করছি, সেই সাপটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে তুমি বিয়েটা করো তো এসে, আমায় বিয়ে করো, দেরি করছো আরে তুমি দেরি করছো, বিয়ে করো আমাকে।
না, এ বিয়ে আমি করতে দেবো না। আমার সব ফিরিয়ে দে বলছি।
কিসের ফিরিয়ে দেবো?
না, আমার দলিলপত্র সব ফিরিয়ে দে।
এই সম্পত্তি তোর সম্পত্তি, এটা এখন আমার সম্পত্তি, আমার বাড়িতে আছিস, আমি বলছি আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
জানি ও গো তুমি কত জালিমাল, ঘরে রেখে লোকের দিচ্ছ আজকাল। আমি ফিরে এসেছি সেই কারণে দুজনার আজকে চেরা করব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই এই বলা নেই কোয়া নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে সোহাগ দেখাচ্ছ, কে তুমি?
হ্যাঁ বলছি নাকি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
আমি এলআইসি অফিসে আসছি। শুভঙ্কর এলআইসিতে কিছু টাকা জমেছিল, সে টাকাটা সুদ আসলে তিন লাখ টাকা হয়েছে, টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা? ও বাবা স্যার কোথায় যাচ্ছেন স্যার? এই শুনুন স্যার, আপনি টাকা নিয়ে এসেছেন?
হ্যাঁ
আমি তো শুভঙ্কর স্ত্রী, তো টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ।
কিন্তু শুভঙ্করবাবু তো মারা গেছে, আপনি কি আবার বিয়ে করছেন নাকি?
এই স্যার অবদান দেবেন না স্যার। ইয়ে মানে কি স্যার, বিয়ে করছে স্যার, মানে কি হয়েছে ঘটনাটা শুনবেন তো স্যার?
আচ্ছা আচ্ছা,
মানে কি হয়েছে জানেন তো স্যার, একা বাড়িতে আছি, মানে কিভাবে টাইম পাস করি বলো তো দেখি, খেলে খিদে হচ্ছে না, ঘুমোলে দেখতে পাচ্ছি না, একা চলতে পারছি না, মেলায় ভালো লাগছে না, ওই জন্য করে বিয়েটা করছি স্যার।
সে ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন?
আরে ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজ রানী করে রাখবো।
তুমি আমার রাজরানী করে রাখবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
তোমার টাকা পয়সা সব তুমি আমার দেবে?
ইয়েস।
মানে তোমার টাকার মালিক সব আমি হব?
হ্যাঁ।
তাহলে আমার ম্যাগি কিনে দেবে, ঠিক বলছো তো?
হুম হুম,
মদন তুমি ক্যান্সেল,
হ্যাঁ কি আমি ক্যান্সেল?
ক্যান্সেল।
কেটে পড়।
সত্যি কথা বলো, তোমার মাথাতে বলো তো, কেন কাল সকালে তোমার দুটো মেগি হাতে ব্লাউজ কিনে দিইনি?
কি কি বলবো? ব্লাউজ ও সব নিয়ে বাড়ি যাও, আমি রানী হচ্ছি এখানে ব্লাউজের কথা বলছে।
হ্যাঁ
এ আমার সেকেন্ড আনবে বলেছো। আরে আমি কারে চিনি না, টাকা চিনি, টাকা টাকা চার এ ঝুমা ও তা।
যদি বলো টাকার প্রয়োজন, করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও ইয়েস,
না না, আমি কেলে মদন, ওর নামটা জানলো কি করে?
না যদি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন সাধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি, তা আমাকে গোবরে ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন, করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারে নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে তার নজর দিলি তো দিলি, একবার পচা ডাস্টবিনে নজর দিলি,
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল।
এই তার মানে?
দাদা তুমি তো বিরাট বড় হেলো, তুমি যে জায়গাটা হাল নামিয়েছো এই জায়গা দাগ নম্বর কত, জায়গার মালিককে কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে দাঁড়িয়ে বসে আছো।
অকালে স্বামী হারায় মনি পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
না দাদা, আমি শুধু গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদার হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল,
অকালে স্বামী হারায় মনি পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভিজে যাই চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভিজে যাই চোখের জলে, টাকাটা দিই বাছা দাও।
যদি বলো টাকার প্রয়োজন, করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মতো।
আবার শেষ।
না না মদন দাকে এখানে প্যারালাইজ ডান্স করছো?
আর আমার টাকা না থাকতে পারে, কিন্তু আমি নেচে নেচে বিয়ে করব।
করাচ্ছি বিয়ে আমি করাচ্ছি। মদন আমার মাথা মাথা কিন্তু গরম করবি না।
হ্যাঁ
এখান থেকে যদি যা নাস রে মদন, তোর নামের আগে আমি চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলে দেখো, চার বছর ধরে ভালোবাসা করতেছি, আর চার বছর ভালোবাসা করে চারটে নৌকো ওর নামে আমি লিখে দিলাম, আর এখন বলছি তুই এখান থেকে বেরিয়ে যাও।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চক।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
ইয়ে স্যার, কঞ্চির ব্যাপারটা আমার দিলে না অন্য কারো দিলে?
না না বলছি ষোলো রডের কাজ আছে, এখানে দশ হাজার ঢালাই ফেললে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
কি লাভ হলো তোরে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিলেশ কাঠটা বলে ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
না না দাদারা, কি দরকার বয়জনটা করার? হ্যাঁ তাকে গাড়ি ভাড়া করে আনো, হ্যাঁ তাকে আবার জল ঢালো, তার নাকে তেল দাও। কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদা এরা ডবল হ্যান্ডেল ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিন হ্যান্ডেল দিয়ে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
দিলেশ কাঠটা বলে ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদ।
জানিস জানিস তোরে বাবা, ও ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে। এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই ওগো ওগো, কে কোথায় আছো দেখো, আমার স্বামীর টাকা নিয়ে গেল, আমি সব শেষ করে দিল গো, আমার টাকা গেল, টাকা। এই এই আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর বঙ্কর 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 বঙ্কর।
খোকা, ওরে খোকা, কোথায় কোথায় বাবা বল না? ওরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি, ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে,
জানো মা, তোমার বৌমা তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
আমি ফেলেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছ? কোন সুখটা তুমি আমায় দিয়েছো? পেরেছো পেরেছো আমাকে টাকা দিতে? ওই দিকে তাকিয়ে দেখো, চারটে খুঁটির উপর ঘরে ছাউনি তুলে দিলে সেটাকে ঘর বলে না। সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে এখনকার সমাজে টাকার প্রয়োজন। আমি আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম, সে সুখ তুমি আমায় পূরণ করতে পারোনি। আমি আমি তোমার ভালোবাসা চাইনি, তোমার টাকাকে চেয়েছিলাম, সেই টাকা তুমি আমায় দিতে পারোনি। তাই যে দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি।
ছি ছি বৌমা ছি, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা আপন হয়েছে বলবারে তারা। আমি আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না, আমি পুলিশের হাতে তুলে দেবো, আমি জেলের ঘানি টানাবো।
মা, ও মা, মা, মা,
ও মদন, তুমি এখানে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরি পুলিশ ডাকতে গেছো, তুমি হ্যাঁ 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 করছো, পালাই চলো।
হ্যাঁ, থামো। ছি ঝুমা ছি, তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আরে টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। আর কালকে আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকে দূরে ঠেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি ঘর চাই না, আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম। ওই দাদা, দাদা ভুলে দাদা, পারলে ক্ষমা করে দে দাদা, পারলে আমাকে ক্ষমা করে দে।
ও দা দাদা, ও দা, ও দা।
একটা কথা বলবো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি তো আমার স্বামী, পারো না এই সম্পর্কটা আবার নতুন করে মেনে নিতে?
আরে ঝুমা, আমি তো তোমার আমার সম্পর্কটা নতুন করে মেনে নেওয়ার জন্য এসেছি।
হ্যাঁ
আমি শুধু একা আসিনি, তুমি টাকা টাকা করছিলে না, তোমার জন্য দু লাখ টাকা এনেছি।
হ্যাঁ, তুমি আমার টাকা পর্যন্ত নিয়ে এসেছো, দেখেছো? এই না হলে সৌর ছেলে আমার স্বামী, আমার মনের কথা বুঝেছে। টাকাগুলো দাও,
আরে ঝুমা যাও, গিয়ে টাকাটা আলমারিতে গুছিয়ে দাও, যাও
কোথা থেকে বাইরে থেকে টাকাগুলো এনেছো, গুছিয়ে রাখবো। ও বাবা, কি মোটা বান্ডিল! ও টাকা, টাকাগুলো এ কি?
যাও তাড়াতাড়ি নাও।
এ তো টাকা নেই, এ তো জুতো।
তুমি আমাকে মারলে?
হ্যাঁ, আমি তোমাকে মারলাম। তোমাদের তোমাদের মধ্যে মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস।
বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। আমি তোমাকে বিশ্বাস করবো? বিশ্বাস একবার আঘাত লাগলো না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমাদের মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমাদের মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে। ঝুমা, পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। দেহ ব্যবসায় মেয়েদের থেকে না মনে ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসায় মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, বরং তারা সবাইকে সান্ত্বনা দেয়। আর একজন মন ব্যবসায়ী মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। ঝুমা, তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, আমি স্বপ্ন দেখেছিলাম, ভুল শুধু একটাই করেছিলাম, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আর তুমি আমার কোনো অন্ধের মধ্যে ঠকিয়ে গেছো। তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারা সম্ভব নয়। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, তুমি বিশ্বাস করো আমি টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম গো, তখন বুঝিনি একজন মেয়ের কাছে একজন টাকার থেকে তার স্বামী কতটা মূল্যবান। আজ আমি বুঝতে পারছি এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড় অভাব, এই অভাব, এই অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, তাকে তুমি গ্রহণ করো, গ্রহণ করো, গ্রহণ করে না।
তার হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা, সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা।
না শোনো,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
প্লিজ তুমি দাঁড়াও।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমার গিয়েছ ভুলে, ওগো ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি।